আল্লাহ আমাদের জন্য সহজ করছেন, মনে হয় আল্লাহ আমাদের প্রশ্নকে মাইনা নিছেন, নাইলে আল্লাহ কোরআন এই কথা বলতেন না যে ঠিক আছে আমাকে মানা, দাবি যদিও আমাকে মানা, কিন্তু তুমি প্রশ্ন তুলে দিছ মানবো তো মানবো কি করে, যদিও তোমার সাধ্য মতে।
আল্লাহ আমাদের জন্য সহজ করছেন। মনে হয় আল্লাহ আমাদের প্রশ্নকে মাইনা নিছেন, নাইলে আল্লাহ কোরআন এই কথা বলতেন না যে ঠিক আছে আমাকে মানা, দাবি যদিও আমাকে মানা, কিন্তু তুমি প্রশ্ন তুলে দিচ্ছ মানবো তো মানবো কি করে, যদিও তোমার সাধ্য মতে।
তো আল্লাহ বলছে আতি উর রাসূল, তাইলে আমার রসুলের গোলাম হয়ে যাও, এটা তো হবে, এটা তো সহজ।
আল্লাহ বলছে রাসূল, তাইলে আমার রসুলের গোলাম হয়ে যাও, এটা তো হবে, এটা তো সহজ।
আর রসুল আমাদের ভিতর থেকেই, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, রসুল আমাদের ভিতর থেকেই, মানুষের ভিতর থেকেই নির্বাচিত,
আর রসুল আমাদের ভিতর থেকেই, রাসূলাম মিনহুম, রসুল আমাদের ভিতর থেকেই, মানুষের ভিতর থেকেই নির্বাচিত,
যদিও সৃষ্টির সর্দার।
যদিও সৃষ্টির সর্দার।
কেন আল্লাহর রসুলের ব্যাপারে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক।
আল্লাহ রসুলের ব্যাপারে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক।
দুনিয়াতে যতজনই নবুয়তি দাবি করুক, কিন্তু কিছু জিনিস আছে নিজের নামে কোনোদিন ফিট করতে পারবে না।
দুনিয়াতে যতজনই নবুয়তি দাবি করুক, কিন্তু কিছু জিনিস আছে নিজের নামে কোনোদিন ফিট করতে পারবে না।
মনে হয় আমার কথা বোঝেন নাই।
মনে হয় আমার কথা বোঝেন নাই।
দাবি তো করতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে ওকেও যদি জিজ্ঞাসা করি এইগুলা কি তুমি পারবে বা এইগুলা কি তোমার পক্ষে আছে, তো সেও বলবে না এগুলা আমি বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারবো আমি নবী।
দাবি তো করতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে ওকেও যদি জিজ্ঞাসা করি এইগুলা কি পারবে বা এইগুলা কি তোমার পক্ষে আছে, তো সেও বলবে না এগুলা আমি বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারবো আমি নবী।
শুধু সে এতটুকুই বলতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে সে নিজের পক্ষে নিতে পারবে না।
শুধু সে এতটুকুই বলতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে সে নিজের পক্ষে নিতে পারবে না।
কিছু বিষয় আছে, যেমন একটা দেখাইতেছি আমি, দুনিয়াতে যত নবী আজ পর্যন্ত নবুয়তি দাবি করছেন আমাদের নবীর পরে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি বলো তো, আদম আলাইহিস সালাম তো জিজ্ঞাসা করছিলেন যে ওনার নামটা, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন।
কিছু বিষয় আছে, যেমন একটা দেখাইতেছি আমি, দুনিয়াতে যত নবী আজ পর্যন্ত নবুয়তি দাবি করছেন আমাদের নবীর পরে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি বলো তো, আদম আলাইহিস সালাম তো জিজ্ঞাসা করছিলেন যে ওনার নামটা, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন।
তা আল্লাহ জিজ্ঞেস করছে আদম কোথায় দেখলে?
আল্লাহ জিজ্ঞেস করছে আদম কোথায় দেখলে?
তো বলছে প্রথম তো আরশে দেখছি।
প্রথম তো আরশে দেখছি।
কাহিনী বড় লম্বা, পিছের থেকে বাদ দিয়া যাইতেছি আমি।
কাহিনী বড় লম্বা, পিছের থেকে বাদ দিয়া যাইতেছি আমি।
তো বলছে আরশে কি দেখছো?
বলছে আরশে কি দেখছো?
কয় ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি।
রাসূলি, আবদি রাসূলি, এই শব্দটা, এই নামটা, এই ব্যক্তিটাকে মুহাম্মদ।
মুহাম্মদ আবদি ওয়া রাসূলি, এই শব্দটা, এই নামটা, এই ব্যক্তিটাকে মুহাম্মদ। তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, হাদিস কিন্তু অনেক লম্বা, আল্লাহ অনেক জিজ্ঞাসা করছেন, তারপর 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 তো আদম আলাইহিস সালাম সর্বশেষ বলছিলেন আর তারপর জিজ্ঞাসা করেন না, দেখি নাই কোথায় এটা বলেন।
আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, হাদিস কিন্তু অনেক লম্বা, আল্লাহ অনেক জিজ্ঞাসা করছেন, তারপর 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 আদম আলাইহিস সালাম সর্বশেষ বলছিলেন আর তারপর জিজ্ঞাসা করেন না, দেখি নাই কোথায় এটা বলেন।
এখন তো জান্নাতের প্রত্যেকটা লতা পাতা, তরু লতা, ফুল ফল প্রত্যেকটার ভিতরে দেখি, এমনকি প্রত্যেকটা প্রসাধনীর ভিতরেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন তো জান্নাতের প্রত্যেকটা লতা পাতা, তরু লতা, ফুল ফল প্রত্যেকটার ভিতরে দেখি, এমনকি প্রত্যেকটা প্রসাধনীর ভিতরেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এমনকি ফেরেশতাদের কপালেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এমনকি ফেরেশতাদের কপালেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার সৃষ্টিও হইতো না।
আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হলে তোমার সৃষ্টি হইত না।
এটা তো একটা, আরো দুই একটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝে আসবে।
এটা তো একটা, আরো দুই একটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝে আসবে।
আরো দুই একটা দেখাই। যারাই নবুয়তি দাবি করুক, সে কোনোদিন এই কথা বলতে পারবে না যে তুমি তোমার উম্মতকে তো চাও জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। উম্মত বুঝেন তো? হ্যাঁ, অনুসারী। যদি তাকে জিজ্ঞাসা করা হয় তুমি কোথায় বসা চাও, তো সে বলবে আমি তো জমিনে বসা চাই। আর আমাদের নবীজি তো আমাদেরকে আল্লাহর আরশে পাশে বৈশা আমাদেরকে চাইছেন। এটা কিন্তু সে প্রমাণ দিতে পারবে না যে আমি আরশে যাইয়া আল্লাহর পাশে বৈশা। সে হয়তো বলবে স্বপ্নে দেখা হয়েছিল চাইছি, সে হয়তো বলবে যে আমার দিলের ভিতরে আসছে আল্লাহ চলে আসছে আমি চাইছি। এই কথা বলতে পারবে না যে আল্লাহ আমাকে ডাইকা নিয়ে গেছেন আরশে পাশে বসাইছেন, আর ওই সময় আল্লাহ জিজ্ঞাসা করছেন বন্ধু কি চান? তা আমি বলছি উম্মত চাই, উম্মত, আসআলুকা উম্মতি। তা আল্লাহ জিজ্ঞাসা করছে এইখানে উম্মত, এইখানে তো দিদার। তো আল্লাহ রসুল জবাবে বলছেন এমন মোক্ষম সময় তো আর কখনো পাওয়া যাবে না যে আপনি এক পাশে আমি এক পাশে, আপনি ডাইনে আমি বামে, অথবা আপনি বাম পাশে আমি ডাইন পাশে, ক বা কাউসাইনি আও আদনা, দূরত্ব এতটুকু, ক বা কাউসাইনি আও আদনা, এটার জন্য তীর লাগবে, তীর। কামান যখন ভিতরে বসে তীরকে টান দেয় তো দোনো মাথা আইসা লেগা যায়। বন্ধু দুইজন পাশাপাশি লেগে গেছিলেন, মনে হয় এতটুকু ফাঁকও ছিল না। তো আল্লাহর রসুল লজিক দিতেছিলেন যে এমন মোক্ষম সময় তো আর পাবো না, তো এইখানে ফ্যামিলি চায় লাভটা কি, উম্মত চাবো এটাই ভাবতেছি, এই জন্য উম্মত চাইতেছি। শুধু এটাই আমার লজিক না, আরো একটা লজিক আছে। আন্তা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম। কোন নবী কিন্তু বলতে পারবে না, যত নবী আজ পর্যন্ত দাবি করতেছে এই কথা বলতে পারবে না। হ্যাঁ বলতে পারবে, আমার নামও এইটা, আমার নামও মনে হয় বুঝাইতে পারতেছি না, আমার নামও এটা, আমার নামও আহমদ, এটা বলতে পারবে। কিন্তু এটা বলতে পারবে না যে আমার নামও রউফুর রহিম, আমার নামও রউফুর রহিম। আল্লাহ রসুল লজিক দিতেছেন, কোরআনে আছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তো লজিক দিতেছে আনতা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম, আমি নবী রহিম, আপনি রব্বে কারীম।
দুইয়ের মাঝে যদি উম্মত, একটা ছোট্ট, যদিও উদাহরণটা উদাহরণ হবে না মনে হয় আমার, সমীচীনও না, চতুর্দিক থেকে যদি সিকিউরিটি থাকে, তারপরেও যদি কোনো জিনিস হারায় যায়, সিসি ক্যামেরাও অন, সিকিউরিটি চতুর্দিক থেকে, এটা কিন্তু মনে বোঝানো যায় না, ঠিক না? কি বলেন? উদাহরণটা ঠিক হইল না, কিন্তু তারপর আমি দিতে বাধ্য। আল্লাহর রসুল বলতেছিলেন, আপনি রব্বে কামিল, আমি নবী রাহিম, দুইয়ের মাঝে উম্মত জাহান্নামে চলে যাবে, এটা মনকে বুঝাবো তো বুঝাবো কি করে? এই কথাটা কিন্তু কেউ বলতে পারবে না। নবুয়তি দাবি করতে পারবে, ওটা পরে যাইতেছি আমি, কিন্তু এই কথা কোনোদিন বলতে পারবে না। এটা বলার একমাত্র অধিকার একজনেরই আছেন। কে? একটু জোরে বলেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনিই বলবে। হ্যাঁ, নবী হাজারো আসতে পারে, কিয়ামত পর্যন্ত আসবে। আল্লাহ রসুল বলছেন, ইয়াতুনা দাজ্জালুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াদ্দাই আন্নাহু নাবিয়্যুন। কিন্তু কেউ এই দাবি করতে পারবে না যে কোরআন আমার উপরে আসছে। কি এই দাবি করতে পারবে? কি বলেন? হ্যাঁ, এটা পসিবল না। দাবি করা সহজ, কিন্তু কোরআন আমার উপরে আসছে। তো আল্লাহ রসুল বলছে, দ্বিতীয় লজিক, আপনার আর আমার মাঝে উম্মত হারায়া যাবে। তো আল্লাহ বলছিলেন, কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত দুই ভাগে ভাগ। আনতা তাকুলু উম্মতি, আনা আকুলু রহমতি, সাল তুতা শাফফি তুশাফফা। ওই দিন আপনি চাবেন আমি মঞ্জুর করব, আপনি চাবেন আমি দিতে থাকব, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব। বিদায় দাবি ছিল আল্লাহকে মানা, আল্লাহকে মানা। কিন্তু প্রশ্ন তুইলা দিলাম বিদায় আল্লাহ সহজ করতেছেন যে আমাকে মানতে পারতেছো না, তাহলে চলো আমার নবীকে মানো, যে তোমাদের ভিতর থেকে ওয়া আতিউর রসুল। আল্লাহকে যদি প্রশ্ন করি যে আচ্ছা ওনাকে মানলে আপনাকে মানা হবে, এটার প্রমাণ কি? তো আল্লাহ কোরআনে দলিল দিতেছেন, মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ। আমার রসুলকে যে মানবে আমাকে মানা হয়ে যাবে। এখন যদি এইখানের লোকগুলো আমাকে প্রশ্ন করে, ওলামাও আছে তোলাবাও আছে, যে রসুল বলতে আপনি কাকে বুঝান? রসুল তো একটা ব্যাপক শব্দ, এটা তো 313 জনের উপরে ফিট হয়। কয়জন? রসুল কিন্তু 313 জন, ঠিক না? তাহলে চলেন আপনাদেরকে একটু নিয়ে যাই। খতমে নবুয়তের সেমিনার শুধু আমরা করতেছি এরকম না, খতমে নবুয়তের সেমিনার কিন্তু আল্লাহও করছেন। কে? আল্লাহও খতমে নবুয়তের সেমিনার করছেন।
ওইখানে কেউ ছিল না, শুধু নবী রসুলরা ছিল। বক্তা আল্লাহ ছিলেন। আলোচ্য বিষয় খতমে নবুয়ত এবং আমাদের নবীজির শান ছিল, শান। তো কোরআন বলতেছে, আল্লাহ নবী রসুলদেরকে বলছিলেন, লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা, আমি তোমাদেরকে যখন নবুয়ত এবং রেসালাত দিব, সুম্মা ইয়াতিকুম রাসূল, তো আমার রসুল আসবে, তোমরা এর উপরে ঈমান আনবে এবং একে সাহায্য করবে। এখন যদি আমিও আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ রসুল তো ব্যাপক শব্দ, এটা তো 313 জনকে বুঝায়, এই রসুল কোন রসুল? তো আল্লাহ বলে শব্দ ব্যাপক, কিন্তু ব্যবহার একক। এই জন্য 313 জন রসুলের ভিতরে 312 জন রসুলের কলেমার ভিতরে কোথাও শব্দে রসুল পাওয়া যায় না, শব্দে রসুল নাই। মুসা আলাইহিস সালাম কিন্তু রসুল, কলেমা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম রসুল, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম রসুল, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আদম আলাইহিস সালাম রসুল, কিন্তু কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিহুল্লাহ। কারো একক শব্দটা অর্থ ব্যাপক, কিন্তু ব্যবহার একক। আল্লাহ কারো জন্য ব্যবহার করেন নাই, এটাকে উঠায় রেখা দিছেন। যেদিন উনার বন্ধু আসছে, তো শব্দটাকে আল্লাহ শোকেজের থেকে বাহির করে এখন ব্যবহারে ব্যবহার করতেছেন, একক ব্যবহার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।